হ্যালো ইউটিউব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, এখন ঘুম থেকে উঠে গেছি, এখন বাজে <laughs> বেলা 12টা। আমি এইমাত্রই ঘুম থেকে উঠলাম। আর ঘুম থেকে উঠে পুরো বেদিশা হয়ে গেছি যে মানে কি করবো না, এমনি তো দেরিতে ঘুম থেকে উঠলে একটু মানে কামের কোনো আমি এদিক ওদিক পাই না, তারপরে কি করি আমি, করতে তো হইব, নিজের কাজ নিজেই করতে হইব। মা বাড়িতে নাই, নিজের কাজ নিজেই করতে হইব। দেখো আমার বিছানা টিছানা সব অগোছালো হয়েছে। আজকে জানালাটাও খুলিনি, আমি এখন জানালাটা খুলবো। আগে আমি জানালা থেকে স্টার্ট করছি, তোমাদের জানালা থেকে স্টার্ট করছি। এটা আমার বল্টু বাবা, দেখো এটা আমার বল্টু বাবা ফেটে গেছে। নতুন আরেকটা পেয়েছি আমি, ভ্যালেন্টাইন ডে গিফট পেয়েছি, সেটা আমি তোমাদের শেয়ার করব। আর এখন তোমার এই দেখো আমার সব একদম উলট পালট হয়ে গেছে সব, এইগুলি এখন গুছাবো, ঠাকুর পুজো টুজো দেবো। আর এটা এখন নিয়ে যাব, এগুলি একটু রৌদ্র দেবো, রৌদ্র না দিলে হয় না, কারণ রৌদ্র দিতে হয়। এগুলো এখন একটু রোদ্র দিয়ে দিই। মানে রান্নার, যেখানে রান্নার জায়গা, এখানে সব এগুলো সব পার্সেল খেয়ে খেয়ে সব রেখেছি। এখন এগুলিও গোছাবো, এগুলিও সব গোছাবো, রান্না করব। এগুলো ফেলে দেবো, অনেকগুলি জমেছে, এগুলো সব ফেলে দেবো। এখন বাসনও আমি এখন পর্যন্ত ধুইনি, দেখো বাসন টাসন সব এক এক তো হয়ে গেছে। তো চলো আমি সবগুলি এখন বাসনগুলি বের করি, বের করে তারপর তোমার বাসনগুলো ধুতে হবে। চলো। এখানে কাপড়ও আছে, দেখো কাপড়, এই যে কাপড় ভিজিয়ে রেখেছি, সেই কাপড়গুলি এখনও ধুইনি, এগুলিও ধুতে হবে। মানে বাসন ধুতে হবে, জলের স্পিডও বেশি নেই, জলের স্পিডও বেশি নেই। চলো, আমি আরেকটা কম্বল আছে, সেই কম্বলটা আমি ইয়ে করে দিই, মেলতে হবে। একটা মেলেছি কম্বল, আর একটা দিতে হবে। কম্বলটা দিয়ে দিই, অনেক কম্বল হয়ে গেছে। প্রচুর রৌদ্র, প্রচুর। আজকে রৌদ্র বেশি একটা ইয়ে নেই। ঠিক, চলো এবার আমি ঘরটা গুছিয়ে নিই। আমার ঠাকুর পূজা এখনো হয়নি, একবারে স্নান টান করে একবার ঠাকুর পূজা দেবো, ঘরটা তো পুরো গুছাবো সবার এসে। ঠিক আছে, আমার ভিডিওটা কেমন লেগেছে না লেগেছে প্লিজ তোমরা একটু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট আমার খুব দরকার। আর ঠিক আছে, তাহলে tata, bye bye, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।